প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mukhles beauty and fashion house থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা নতুন কিছু কালেকশন নিয়ে আজকে আবার নতুন আরেকটা ভিডিওতে আসলাম। তো মুখলেস ভাই, আজকে কি কালেকশন দেখাবেন?
জি ভাই, আজকে ভাই কালেকশন হলো আপনার শুধু গেঞ্জির।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে কোন গেঞ্জি দেখাবেন?
এই যে দেখেন, আজকে ভাই আমার কাছে কিছু ভালো মানের চাইনা গেঞ্জি আছে, যেগুলি আপনার মনে করেন লাইট গ্যারান্টি, কালারের লাগিয়া বা ডিজাইনের লাগিয়া।
আচ্ছা আচ্ছা,
এইটি দেখাইতাছি, এই যে দেখেন।
মানে এটা কালারও উঠবে না, ডিজাইনও নষ্ট হবে না।
না না ভাই, এটা তো হচ্ছে আপনার চাইনা গেঞ্জি, এটা কিন্তু আপনার যে
আচ্ছা, অনেক সফট, গরমের জন্য সবচেয়ে পারফেক্ট একটা গেঞ্জি।
জি জি, এটা আপনার মনে করেন যে কোনো প্যান্ট শার্টের সাথে, মানে প্যানের সাথে, এবং কি আপনার গরম কোন শীত করে আপনি যে কোনো মুহূর্তে এই গেঞ্জিটা চলে।
আচ্ছা
ডিজাইনটাও খুব ভালো। আবার এই যে যে এমন আপনি দেখতেছেন, এটা কিন্তু কুটটা যাবো না।
আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন? হুম, আচ্ছা, এটা গ্যারান্টি?
হ্যাঁ অবশ্যই গ্যারান্টি। কটা আছে উঠটা জায়গা, এটা যাব না, এটা এমনই করা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি ভাই, দেখা গেছে আপনার এমনি আড়াইশো তিনশো টাকা বেশি, ঈদ কালেকশনের জন্য শুধু একশো আশি টাকা ছাড়টা দিছি।
একশো আশি টাকা।
হ্যাঁ একশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোন কালেকশন?
আচ্ছা এই যে দেখেন, আপনি একটা মডেল দেখাইলাম, এই যে দেখেন আর একটা মডেল আপনি দেখাইতাছি ভাই। একবার ঈদ কালেকশনের জন্য আপনার প্রত্যেকটা গেঞ্জি নতুন ডিজাইন আসছে।
Latest model.
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা
এটা হলো ভাই আরেকটা কালেকশন।
আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি আপনার দেখা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা আমরা বেশি আর কি। তো ঈদ কালেকশনের জন্য এটা আপনার দুশো টাকা রাখা যাবো।
আচ্ছা আচ্ছা, এটা কি এটু কি চাই না?
হ্যাঁ চাই না, এটা একবার আবার স্টিচ কিন্তু আপনার মানে শুকনা থেকে মোটা মানুষ পর্যন্ত এই গেঞ্জিটা পরতে পারবো।
ও আচ্ছা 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 ঠিক আছে।
এই দেখেন দুনো পিঠে যে আবার আপনি যে এইটা মানে যে বুকে যে কাজ করাটা, মানে বুকে যে কাজটা, এটা কিন্তু আবার যাবো না, এটা হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এরকমই থাকবো আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
ইয়া দেখেন। আচ্ছা তারপরে তো ভাই অনেক ডিজাইনের গেঞ্জি, আমি আপনার মানে সব তো আর দেখানো যায় না, অনেক ডিজাইন আর কি ঈদ কালেকশনের মাল তো, তাহলে আমি আপনার দু চারটা মডেল দেখাইতেছি আর কি।
হুম
যেটা ভাইয়া দেখেন, এটা আপনার ভাই সেই সুন্দর একটা গেঞ্জি।
হুম, অনেক সফট।
হ্যাঁ অনেক সফট, এটা আপনার প্যানের সাথে অনেক ভদ্র ছেলেরা পড়তাছে আর কি, স্কুল কলেজে অনেক ভালো ভালো লোকে এটা পড়তাছে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
ওই যে এটা বেচতাছি ভাই, এটাও ওটার রেট, এটাও রেট কম আছে। আপনি আপনার আড়াইশো তিনশো টাকা বিক্রি করে এটা দিছে আপনার শুধু একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ ঈদ কালেকশনের জন্য ভাই অনেক গেঞ্জি তো ভাই, কটা দেখাই আম ভাই, দেখানির মতন তো ভাই মাল আছে আপনার, তাহলে উপরে তা কভারই দেখাই ভাই।
আচ্ছা, তারপরে কোন গেঞ্জি? হ্যাঁ দেখেন।
এই যে এটা হচ্ছে ভাই আরেকটা মডেল,
আচ্ছা
এটা হচ্ছে আপনার আরেকটা মডেল। এই যে এটা যে মালটা এটাও দেখেন আপনি, এটা হচ্ছে সুতি,
আচ্ছা,
মানে এখন যেটা দেওয়া হবে ওটা আপনার পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সুতি।
কি বলেন আপনি, এই যে একদম এটা সুতি।
আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা এটা বিক্রি করতেছি আপনার একশো সত্তর টাকা হুদা ঈদ কালেকশনের জন্য, বাদে কিন্তু এটা ভাই পাবেন না।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে এটা কত বিক্রি করবেন?
ঈদের বাদে এটা নিয়ম মতন আপনার আড়াইশো টাকা লাগবে।
আচ্ছা, এটা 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 আপনার এই কালার টালার তো উঠবে না?
তারপর এল্লা ভাই ভাই পানি, আমি পানি দেওয়া, পানি তোমার কাছে নাই, মানে আমি আর পানি দিয়ে আপনার নগদ ধুয়ে দেখাইমু,
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমার কাস্টমারকে গ্যারান্টি দিলেই হবে।
আপনার আমি পানি দিয়া নগদ দেখাই দিব। এই আরেকটা কালেকশন দেখাইতেছি আপনার, যে বাচ্চা গ্রুপ আর কি এটা।
আচ্ছা,
এই যে দেখেন ভাই এত সুন্দর গেঞ্জি ভাই, এই যে এটাও চাই না,
বাচ্চাদের এটা হচ্ছে কি চাইনা? এটা কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করতেছি ভাই হুদা একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, সবকিছু তো গ্যারান্টি, কালার ইটি স্টিকার কোনো কিছু তো উঠবে না।
এত সুন্দর একটা গেঞ্জি ভাই দেখেন ভাই। পানিটা তোমার কাছে নাই না, আমি নগদে আপনার ধুয়ে দেয়, সাবানটা দেখাই, যদি কালার জায়গা ভাই তাহলে আমার গেঞ্জির টাকা লাগবে না, এটা চাইনাটা যেটা।
আচ্ছা ঠিক আছে, দরকার নাই। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আরেকটা মাল দেখাইতেছি আপনারা ভাই, একটা নিবে এটাই যায়। এই মালটা যেন ভাই এত চলা চলছে ভাই, আমি তো আগে ভাই আমি আগে জানতামই না ভাই। এই যে একবার ঈদ কালেকশনের জন্য এই মালটা একদম নতুন।
একদম নতুন কালার, নতুনই।
এই যে এই যে দেখেন এটার মধ্যে এটা বিক্রি করতেছে ভাই হুদা একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন? একশো নব্বই টাকা আমার ভিউয়ার্সের জন্য।
আপনার ভিউয়ার্সের জন্য দশটা টাকা আমি ছাড় দিতে পারবো ভাই, আমি কিন্তু সীমিত লাভে মাল বেচি ভাই।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা তারপরে দেখেন আপনি ভাই অনেক ডিজাইনের গেঞ্জি তো, এই যে এখানে দেখেন ভাই গেঞ্জির কোনো আইটেমের অভাব নাই। তার বাদে আপনি দেখেন এই একটা গেঞ্জি দেখাইতেছে আপনার ভাই, একটা নিমিট, আমি অনেক গেঞ্জি আমার কাছে ভাই, অনেক গেঞ্জির কোনো অভাব নাই ভাই।
আচ্ছা,
আপনার দেখা গেছে মডেলের কোনো শেষ নাই, সব তো আর ভাই দেখানো যাবে না।
না সব তো আর দেখানো সম্ভব না।
এই যে দেখেন আপনার শুধু আমি কয়টা একটা মডেল, এই যে এটা হচ্ছে কলারুলা ব্যান্ডের easy band, এই যে হ্যাঁ
আচ্ছা, T shirt, T shirt টি শার্ট কত করে বিক্রি করতেছেন?
টি শার্ট বেচতেছি ভাই, এটা আপনার চারশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করি। ঈদ কালেকশনের জন্য শুধু দুইশো পঞ্চাশ টাকা দিছি,
আচ্ছা, এটা কি চাইনা?
চাই না
কালার ইটি কোনো কিছু উঠবে না?
ভাই কিছু হবে না, কালার কোনো কিছু হবে না, এটা প্যানের সাথে আপনার পরলে সেই সুন্দর লাগে।
লাইফ গ্যারান্টি,
হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট
মানে তেনা তেনা গ্যারান্টি আর কি।
তেনা গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে।
এই গেঞ্জিটার লাগে ভাই আছে আমার এই যে মল্লের বাজার থেকে দুইটা ছেলে আছে, মল্লের বাজার, ওটা রসুলপুরের হেমুরা যে একটা মল্লের বাজার, এই মল্লের বাজার থেকে চারটা গেঞ্জি নিছে দুইজনে, খুব ভালো লাগলো।
কি বাজার? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
মুকলাস ভাই গেঞ্জিটা খুব দেখছি ভালো, তো যার জন্য আপনার এনে আসলাম।
আচ্ছা ঠিক আছে।
এই এটা আচ্ছা দেখেন, তারপরে দেখেন আপনি আরেকটা মানে মাঝারি বাচ্চাদের গ্রুপ, এই যে ভাই, কি কাপড় ভাই, এই যে দেখেন।
তারপরে কোনটা? কাপড়ও সুন্দর, কালারটাও একদম গর্জিয়াস।
হ্যাঁ খুব ভালো একটা কাপড় ভাই, বাচ্চাদের লাগে খুব ভালো চলতেছে এটা।
হুম, এটা কত করে বিক্রি করেন?
এটা বিক্রি করতেছি ভাই হুদা একশো আশি টাকা।
আচ্ছা,
ছোট হইলে কি মানে ভালো, এটা আবার মানে ভালো।
হুম হুম হুম,
এই আরেকটা মাল, হ্যাঁ আরেকটা মাল দেখেন আপনার গেঞ্জি অনেক ভাই, সব দেখানো জানা, খালি দু চারটা মডেল দেখাইতেছি।
মানসম্মত।
এই একদম নতুন মডেল
এটা কি বাচ্চাদের?
বাচ্চাদের, এটা আপনার দেখা গেছে বারো তেরো বছর বাচ্চা হবে।
ও আচ্ছা, এটা কত করে বিক্রি করতেছেন?
এই দেখেন মডেল, এটা বিক্রি করতেছি ভাই হুদা একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এটা কি বড়দের আছে এই কালার এরকম?
এই কালারটা আপনার বড়দের আছে মনে হয়, আজকে বোধ পাই এটা তিরিশ পিস মাল বিক্রি করছি, এখন মনে হয় দু চার দশটা থাকতে পারে, সবসময় তো ভাই মাল থাকে না, ওই জন্য আর কি এই মালটা একটু কমিয়ে শর্ট পড়ে গেছে আর কি।
আচ্ছা, হুম হুম হুম।
তাহলে
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আজকে আমাদের ঈদ কালেকশন। তো আপনারা যারা যারা আমাদের টি শার্ট নেবেন, গেঞ্জি নেবেন, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে আসতে পারেন, প্লাস আপনি অনলাইনেও অর্ডার করতে পারেন। তো মুখলেস ভাই, পরবর্তী কি ভাই, কোন কালেকশন?
পরিবর্তন একটা মাল দেখাইতেছি ভাই, দেখেন এত সুন্দর মাল ভাই।
হুম,
আমাদের কোম্পানি আমার একটু ছাড় দিছে আর কি, আমি তো ভাই অনেক গেঞ্জি বিক্রি করি, এই যে আমাকে বলছে মুখলেস ভাই আপনি গেঞ্জি নিয়ে যান, আপনার লাগে একটা ছাড় দিছি।
আচ্ছা
এই যে দেখেন গেঞ্জিটা ভাই, বাসায় বলা যাবে না, এটা যে পড়ছে সেই জানে, এটা অন্য কেউ জানবো না।
আচ্ছা, অনেক সুন্দর তো।
এত সুন্দর, এটা বিক্রি করতে হয় ভাই হুদা একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা চান রাইতের জন্য ভাই।
আচ্ছা, এটা কত করে? একশো সত্তর টাকা। ও আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন?
আচ্ছা তারপরে তো ভাই ভাই শতে শতে কালার ভাই, শতে শতে ডিজাইন, যেগুলি ডিজাইন ভাই। এই যে একটা মাল দেখেন ভাই, এই এক পিস মাল দেখাইতেছি ভাই। এই মালটার জন্য এই আজকে এটা মাল বোধ আমি পঁচিশ পিস মাল বেচছি। এটা আপনার দেখা গেছে ওই যে সেনবাড়ি থেকে আর দুইটা ছেলে আসছে, এই সেনবাড়ি থেকে।
আচ্ছা, সেনবাড়ি থেকে। এটা কত করে?
এটা বিক্রি করতেছি ভাই দুশো বিশ টাকা, তো মানে ভালো।
দুইশো বিশ টাকা। এই আপনার প্রিন্টিং এগুলা কোনো কিছু তো উঠবে না।
আল্লাহ ভাই কিছু হবে না। আমি তো ভাই আমি গতকাল আল্লাহ যদি বাচ্চা যদি বাচ্চাদের ভিডিও করি তাহলে আপনার সাবান নিয়ে বইয়াম, সাবান দিয়ে ধুয়ে আপনার আমি দেখাইয়াম এই কালারটা, হয়তো আপনার হাতে চেক করবেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই
ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নাই। আমাদের ভিউয়ার্সেরা ওনাদেরকে গ্যারান্টি দিলেই হবে, ঠিক আছে, ওনারা প্রতারিত না হলেই হলো।
ভাই। আজকে যদি ভাই এরকম কিছু করতাম তাহলে আমার কি এই যে দেখেন আপনি শতে শতে মাল বিক্রি করতেছি, তাহলে কি অর্ডারটা আমার পড়তো?
হুম, তা তো অবশ্যই।
মান ভালো দেখা আপনাদের আছে ইয়া নতুন।
অনলাইনে অর্ডার আসতেছে, কাস্টমার শোরুমে আসতেছে।
হ্যাঁ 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 অনেক লোক আসতেছে ভাই।
তো প্রিয় দর্শক, আজকে দেখলেন আপনারা আমাদের নতুন কালেকশন, আর পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে এসে শোরুমে এসে আপনারা আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।